প্রিয় দিনী ভাই ও বোন, সন্তানের চেহারার দিকে তাকিয়ে ছোট্ট একটি মাত্র দোয়া 11 বার পড়ুন। কোরআনের বর্ণিত দোয়াটি, আল্লাহর শেখানো দোয়াটি, এই শ্রেষ্ঠ দোয়াটি 11 বার সন্তানের চেহারার দিকে তাকিয়ে পড়ুন। সন্তান কখনোই মা বাবার সাথে বেয়াদবি করবে না, সন্তান কখনোই খারাপ হবে না, সন্তান খারাপ ছেলেদের সাথে মিশবে না, অন্যায় কাজে জড়িত হবে না। আল্লাহ তাআলার রহমত নাজিল হবে ওই সন্তানের প্রতি। সন্তান হবে শ্রেষ্ঠ মেধাবী। মা বাবা যেভাবে বলবে সন্তান সেভাবে শুনবে, মা বাবার কথায় উঠবে বসবে, মা বাবার সম্মান ইজ্জত রক্ষার জন্য সর্বদা সন্তান চেষ্টায় থাকবে। আল্লাহু আকবার। পরীক্ষিত আমলটি প্রত্যেকটা মা বাবা এই আমলটি করা উচিত। পুরোটা ভিডিওটি যদি না শোনেন সম্পূর্ণ ভিডিও, তাহলে আমলটি আপনারা করতে পারবেন না। একটু লম্বা হবে, কিন্তু তারপরেও ধৈর্য সহকারে শুনলে আর আমলটি করলে আপনার সন্তান হবে নেককার, আপনার সন্তান হবে মানব কল্যাণে কাজ করবে, দেশের সম্পদ হয়ে উঠবে, ইসলামের কল্যাণে কাজ করবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর পক্ষ থেকে মা বাবার জন্য শ্রেষ্ঠ যেই নিয়ামত সেটি হলো সন্তান। যাদের সন্তান নাই তারা বোঝে সন্তান কতটা দামি জিনিস। টাকা দিয়ে পয়সা দিয়ে সব পাওয়া যায়, বাড়ি কিনা যায়, গাড়ি কিনা যায়, কিন্তু সন্তান কিনা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দয়া করেন, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করেন। আল্লাহ কোরআনে বলেন, আমি যাকে ইচ্ছা করি তাকে কন্যা সন্তান দেই, আমি যাকে ইচ্ছা করি তাকে ছেলে সন্তান দেই, আর আমি যাকে ইচ্ছা করি ছেলে মেয়ে উভয় দেই, আর আমি আল্লাহ ইচ্ছা করলে কাউকে কোনোটাই দেই না। সবটুকুন ফায়সালা হয় আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, সন্তান যদি অবাধ্য হয়, সন্তান যদি খারাপ হয়, নেশা যদি করে, অন্যায় কাজের সাথে যদি জড়িত হয়ে যায়, খারাপ ছেলেদের সাথে যদি মিশে যায়, সন্তান খারাপ হয়ে গেলে এর চেয়ে দুঃখের, এর চেয়ে কষ্টের বিষয় আর কিছুই থাকে না। প্রিয় মা বোনেরা, আমরা প্রত্যেকে চাই আমাদের সন্তান যেন নেককার হয়, আমাদের সন্তান আমাদের কথা শুনুক, আমরা যেভাবে বলি সেভাবে চলুক, ভালো করে পড়াশোনা করুক, ভালো মানুষ হোক, ইসলামকে প্র্যাকটিস করুক, এটা আমরা সবাই চাই।
প্রিয় দিনী ভাই ও বোন, কোরআন হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে আল্লাহ সব বিষয়ে তুলে ধরেছেন। যে কোনো সমস্যার জন্য কোরআনের কাছে আসলে কোরআন সেই রাস্তা দেখিয়ে দেয়, সমাধান দেখিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ারা নবীকে ডেকে বলেন, আল্লাহ গো নবীজি, কোরআনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় তুলে ধরেছি। যাদের সন্তান বাধ্য করতে চায়, সন্তান যাদের নেককার বানাতে চায়, তারা যদি কোরআন থেকে ফর্মুলা নিয়ে কোরআনের আয়াতটি যদি তারা বেশি বেশি পড়ে, এই কোরআনের আয়াতটি যদি সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি পড়ে, সন্তানের জন্য যদি দোয়া করে, সন্তান হবে নেককার, সন্তান হবে মেধাবী, সন্তান হবে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমরা দেখতে পাই বর্তমান জামানায় বহু ঘটনা আছে, মা বাবা সন্তানকে কষ্ট করে পড়াশোনা করায়, পড়াশোনা শেষ করার পরে যখন সে ছেলে প্রতিষ্ঠিত হয়ে যায়, ছেলেকে একটা বিবাহ করায়, তারপর আস্তে আস্তে মা বাবা ছেলের কাছে বিরক্তের কারণ হয়ে যায়। এমনও সমাজের মধ্যে ঘটনা আছে, তারা প্রত্যেকটা সন্তান প্রতিষ্ঠিত, কিন্তু কোনো সন্তানের ঘরে মা বাবার জায়গা হয় না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এজন্য মা বোনেরা, সন্তান নেককার যদি হয় কখনো আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, কখনোই আপনার সাথে মা বাবার সাথে খারাপ আচরণ করবে না। ও সন্তানেরা, ও আমার যুবক ভাইয়েরা, আমার বোনেরা শুনেন, মা বাবার কদর কতটুকু, দাম কতটুকু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে চমৎকার করে আল্লাহ পাক বলেছেন। সূরা বনী ইসরাঈল আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়ে দিলেন, ফরমান জারি করে দিলেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, তোমাদেরকে আমি আল্লাহ নির্দেশ দিলাম, এক নাম্বার যে কাজ করবে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমাদের মালিক মহান আল্লাহর ইবাদত করো। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার সাথে সদাচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে তারপরে মা বাবার খেদমতের কথা আল্লাহ পাক বলেছেন। আল্লাহু আকবার।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী শোনো শোনো, এ সন্তানেরা শোনো, তোমাদের মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, একজনকে যদি বৃদ্ধ অবস্থায় পেয়ে যাও অথবা উভয়জনকে মা বাবা দুইজনকেও যদি পেয়ে যাও, তাহলে তাদের সাথে এমন কোন আচরণ করো না, এমন কোনো কথা বলো না, তারা যেন কষ্টে যেন উফ শব্দ যেন না বলে। তারা যদি উফ শব্দ বলে, আমি আল্লাহ বরদাস্ত করব না, তোমাদেরকে শেষ করে দিব। তারপর রব্বুল আলামিন বললেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে উত্তম সুন্দর আচরণ করো, পবিত্র আচরণ করো। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, মা বাবার মর্যাদা সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা বললাম। এবার আসুন আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আমার মা বোনেরা, সন্তানের চেহারার দিকে তাকিয়ে আল্লাহর শিখানো কোরআনে বর্ণিত দোয়াটি যদি 11 বার পড়তে পারেন, কপাল খুলে যাবে, সন্তান বাধ্য হবে, সন্তান মা বাবার কথায় উঠবে বসবে, সন্তান মা বাবার সম্মান রক্ষা করবে, পড়াশোনা করবে, নেককার হবে। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। মা বোনরা, আমি আপনাদেরকে বলি, ভালো করে শুনুন, যে কোনো সময় দিনে রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। আর ওযুটা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। ওযু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, অজুটা সুন্দর করে শেষ করবেন, ভালো করে অজুটা শেষ করবেন। অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। এ আমলটি নারী পুরুষ সবাই করতে পারবেন সন্তানের জন্যে। জায়নামাজ বিছিয়ে নেবেন, তারপর আপনার জামাটা যেন পবিত্র থাকে, আপনার শরীরটা যেন পবিত্র থাকে। তারপর 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নিয়ত হলো এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার নিয়ত করে ফেলবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, সিজদা করবেন। প্রিয় দিনী ভাই বোন, 2 সিজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপর 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর রুকুতে যাবেন, 2 সিজদা করবেন, তারপরে বৈঠক দিবেন, বৈঠকে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, সালাম ফিরানো যখন শেষ হবে তারপরে আপনি বসে যাবেন। বসে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, দামি ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই ও বোন, ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ পাক 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার পুরস্কার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে 11 বার নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে মোহাব্বত নিয়ে ছোট্ট দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রেম ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, কথাগুলো ভালো করে খুব মনোযোগ দিয়ে শুনুন। দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, আপনি আপনার সন্তান যদি ঘুমিয়ে থাকে অথবা বসে যদি থাকে, সন্তান যদি বড় হয় সন্তানের কাছে যাবেন, গিয়ে সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি এই দোয়াটি পড়বেন, 11 বার পড়বেন। আর যদি সন্তান যদি ছোট্ট হয়, সন্তানটাকে কাছে নিয়ে এসে জায়নামাজের কোলের মধ্যে রেখে সন্তানের চেহারার দিকে তাকিয়ে আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রেখে দোয়া পড়বেন। আর যাদের সন্তান দূরে আছে, বিদেশে আছে, সন্তানের চেহারা মোবাইলে ভিডিও কল যখন দিবেন, ভিডিও কল দিয়ে এই আমলটি করবেন। আমার সাথে পড়ুন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এটি 11 বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, এই দোয়া পড়েছিলেন জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ সন্তান দেয় না, সন্তান দেয় না। খানায় তিনি যখন সন্তানের জন্য যখন তিনি এই দোয়া যখন তিনি করলেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন, নেককার সন্তান দেন। তিনি যখন মসজিদে আকসাকে ধরে ধরে যখন দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন, আল্লাহ তাআলা নেককার সন্তান দান করেছিলেন। ইব্রাহিম নবী এই দোয়াটি পড়েছিলেন। সন্তানের চেহারার দিকে তাকিয়ে দোয়াটি 11 বার পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। তারপরে আবার 11 বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাতে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করেন। সুবহান রাব্বিকা। আমার মা বোনেরা, তারপরে আল্লাহর কাছে আপনারা আপনাদের যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। তারপরে আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানটাকে বাধ্য করে দেন, আমার সন্তানটা যেন খারাপ ছেলেদের সাথে যেন না মিশে, মদ ইয়া বা হারাম খাদ্য যেন না খায়, সন্তানটাকে নেককার বানান। আমরা যেভাবে বলি মা বাবা সেভাবে যেন শুনে, আমাদের বংশের মর্যাদা, আমাদের মর্যাদা যেন রক্ষা করে, সকল অনিয়ম খারাপ কাজ থেকে আল্লাহ আমার সন্তানকে হেফাজত করেন, আর বেশি বেশি নেকির কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আপনার সন্তানটাকে নেককার হিসেবে কবুল করে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার, সুন্দর করে আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।